নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমাদের পশ্চিমবঙ্গের যে obc সংরক্ষণের যে সমস্যা, সে সমস্যা সমাধানের জন্য রাজ্য সরকার বিধানসভাতে বিল নিয়ে এসেছে। সেখানে রাজ্য সরকার বলছে ধর্ম নয়, আর্থিক অবস্থা যাচাই করেই হয়েছে obc সংরক্ষণ। আসুন আমরা আসল তথ্য দেখে নেব। আপনাদের যে দেখাবো যে 2010-এ যে obc যে তালিকা ছিল এবি, এবং এবার নতুন যে বিধানসভায় পাস হয়েছে সেইখানে যে obc এবি তালিকা, সেই তালিকা আমরা দেখব। আসুন, তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন এখানে পত্রিকাতে কি লিখেছে সেটা আগে পত্রিকা দেখি, তারপর আমরা আর যে লিস্টগুলো সেগুলো দেখে নিয়ে আমরা বিশ্লেষণ করব। বাধা রইল না নিয়োগ কিংবা ভর্তি, জানালো অনগ্রসর শ্রেণী কল্যাণ কমিশন। ধর্ম নয়, আর্থিক অবস্থা যাচাই করেই হয়েছে obc সংরক্ষণ। আর্থিকভাবে প্রতিটি অনগ্রসর শ্রেণীর অবস্থা খতিয়ে দেখার পরেই obc সংরক্ষণ করা হয়েছে। এই সংরক্ষণের ক্ষেত্রে ধর্মের কোনো বিষয় নেই, এটা বলেছে, স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে অনগ্রসর শ্রেণী কল্যাণ কমিশন। এরপরে যেটা যে আপনার যে এরপর থেকে যে ছেলে মেয়েদের স্কুল কলেজের ভর্তি এমনকি চাকরির ব্যাপারেও আর কোনো সমস্যা নেই। এখানে বলা হয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে বাতিল হওয়া 113টি সহ মোট 117টি অনগ্রসর শ্রেণীর অন্তর্ভুক্তির কাজ নতুন করে কমিশন। ওই রায়ে obc এ, obc বি ক্যাটাগরিও বাতিল হয়। ফলে সংরক্ষণের হার 17% থেকে কমে মাত্র দাঁড়ায় মাত্র 7%। ফলে রাজ্যের বহু মানুষ সমস্যায় পড়েন। এরপরে কি করা হয়, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানায়। আদালত রাজ্যকে obc তালিকা নতুন করে তৈরি করার অনুমতি দিয়ে 3 মাস সময় দেয়। এদিকে যে কমিশন জানিয়েছে আগে যে 66 জাতি থেকে দুটি বাদ পড়েছে তাদের আর্থসামাজিক উন্নয়ন জন্য, তবু সে দুটি জাতির ফের সমীক্ষা হবে। 14টি জাতি obc এ থেকে আপনার বিতে উন্নীত করা হয়েছে, যেটা আপনার যে বলা হয়েছে হাইকোর্টের তরফ থেকে যে obc এ ধর্মের ভিত্তিতে করা হয়েছে, সেইখানে কিছু মানে এখানে 14টি জাতিকে obc বিতে করা হয়েছে, আরও কিছু obc বিকে obc এ ক্যাটাগরি করা হয়েছে, যেটা ব্যালেন্স করার জন্য। তাহলে আমরা দেখব, লিস্টটা দেখব সত্যি ব্যালেন্স হয়েছে কি না। এছাড়া 76টি জাতির সমীক্ষা করে 140টি জাতির তালিকাভুক্ত হয়েছে। এরপর আসুন আমরা তালিকাগুলি দেখব। দেখুন যে 2010-এর যে তালিকা, সেইখানে মোট ব্যাকওয়ার্ড ক্যাটাগরি এ এবং ব্যাকওয়ার্ড ক্যাটাগরি বি, এখানে এটাকে বিয়ের থেকেও আপনার অর্থনৈতিক যে অনুন্নত সমীক্ষা করে নিয়ে করা হয়েছিল। এখানে যে দেখুন এখানে আবদাল muslim, এগুলো সব muslim আছে দেখুন এখানে। তাহলে এখানে আপনার টোটাল যেটা আছে দেখুন এখানে আছে 81টা, এটা 2010-এর। এবং যে বিটা, সেই বি আছে, বিতে কিন্তু 99টা আছে, muslim কাস্টগুলোও আছে। এরপরে আসুন আমরা এই নতুন যেটা সেটা দেখে নেব। দেখুন এবার যে 3 তারিখে যে নোটিফিকেশান দেওয়া হয়েছে তাতে দেখুন এখানে মোট ব্যাকওয়ার্ড যেটা ক্যাটাগরি এ, সেখানে এই যে কুম্ভকার, এই কুম্ভকারটা আপনার ব্যাকওয়ার্ড ক্যাটাগরি বিতে ছিল, সেটাকে এ করা হয়েছে। তাহলে এখানে কুম্ভকার, নাপিত, যোগী, গোলা, গোপ, এরপরে যে যাদবরা আছেন, হ্যাঁ, এইভাবে দেখুন এখানে কটা মাত্র এখানে 5-7টা কাস্টকে, হিন্দুদের যে কাস্ট সে কাস্টকে ঢোকানো হয়েছে এতে। বাকি দেখুন এখানে বেশিরভাগ কিন্তু মুসলিমই আছে। দেখুন এখানে বেশিরভাগ কিন্তু muslim আছে। তাহলে রাজ্য সরকার যে বলতে চাইছে যে এটা আপনার ধর্মের ভিত্তিতে নয়, এটা আর্থিক অবস্থার ভিত্তিতে হয়েছে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।